আমার এ পথ তোমার পথের থেকে অনেক দূরে, গেছে বেঁকে, গেছে বেঁকে আমার এ পথ তোমার পথের থেকে অনেক দূরে, গেছে বেঁকে, গেছে বেঁকে আমার এ পথ। আমার ফুলে আর কি কবে তোমার মালা গাঁথা হবে, আমার ফুলে আর কি কবে তোমার মালা গাঁথা হবে, তোমার বাঁশি সুরের হাওয়ায় কেঁদে বাজে কারে ডেকে, কারে ডেকে আমার এ পথ। শান্তি লাগে পায়ে পায়ে, শান্তি লাগে বসি পথের তরু ছায়ে, শান্তি লাগে। সাথী হারার গোপন ব্যথা বলবো যারে, সেজন কোথা? সাথী হারার গোপন ব্যথা বলবো যারে, সেজন কোথা? পথিক রাজায় আপন মনে আমারে যায় পিছে রেখে, পিছে রেখে আমার এ পথ তোমার পথের থেকে অনেক দূরে, গেছে বেঁকে, গেছে বেঁকে আমার এ পথ। ধন্যবাদ।